এই বছর এইচএসে আসার মতো একটি কোশ্চেন বায়োলজিতে, সক্রিয় অনাক্রমতা ও নিষ্ক্রিয় অনাক্রমতার পার্থক্য। এই পার্থক্যটা তোমরা ভালোভাবে দেখে নাও, এত পয়েন্ট কিন্তু তোমরা কোথাও পাবে না। এই পয়েন্টগুলো ভালোভাবে দেখে নাও। প্রথমে দেবে যে অনাক্রমতন্ত্রের ভূমিকা, এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আর ওখানে কোনো ভূমিকাই নেই। সক্রিয়তে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, নিষ্ক্রিয় অনাক্রমতে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকাই নেই, কোনো ভূমিকাই নেই। তারপরে স্থায়িত্বকাল, এই অনাক্রমতা সুদূর প্রসারী, মানে অনেকটা প্রসার করে আছে। আর এই নিষ্ক্রিয়টা, এর প্রভাবটা হচ্ছে ক্ষণস্থায়ী, মানে অল্প। আর এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আর নিষ্ক্রিয়তে পার্শ্ব প্রতিক্রিয়া আছে। অ্যান্টিবডির উৎস নিজ দেহে আর নিষ্ক্রিয়তে অন্য প্রাণীর দেহে। অনাক্রমতার স্মৃতি বর্তমান থাকে, আর এখানে কোনো স্মৃতি থাকে না। তারপর মেমোরি সেল হচ্ছে এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, আর এটা হবে গুরুত্বপূর্ণ ভূমিকা নেই। আর উদাহরণ দেবে পোলিওমাইলাইটিস, আর এটা হবে anti tetanus serum, antivenom serum. Antivenom সিরামটা সাপের বিষ প্রতিরোধকারী, তোমরা সবাই জানো, ঠিক আছে। এগুলো দেখো সবগুলো কিন্তু সক্রিয়তা আছে, নিষ্ক্রিয়তা নেই, একমাত্র পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। পার্শ্ব প্রতিক্রিয়াটা দেখো সক্রিয়তা নেই, নিষ্ক্রিয়তা আছে। আর সবগুলো কিন্তু মনে রাখার সুবিধাতে সক্রিয়তে রয়েছে, নিষ্ক্রিয়তে নেই। শুধু পার্শ্ব প্রতিক্রিয়াটাকে তুমি লাস্টের দিকে লিখে দেবে যে এটা উল্টা হবে, সবগুলো সক্রিয়তে ছিল, নিষ্ক্রিয়তে ছিল না, বাট পার্শ্ব প্রতিক্রিয়াটা সক্রিয়তে নেই হবে, নিষ্ক্রিয়তে আছে। এটা মনে রাখার জন্য বললাম, ঠিক আছে। তোমরা এটা ছোট আছে, ভালোভাবে পড়ে নেবে, একবার পড়ে নিলে মনে থেকে যাবে, ঠিক আছে। এর পরের ভিডিও আবার খুব শীঘ্রই দেব।